চিত্র সাংবাদিক বিশ্বরূপ বসাকের স্মৃতিতে রক্তদান শিবির করল শিলিগুড়ি কাছারি রোড যুবক সংঘের। আজ আর তাকে দেখা যায় না। 3 বছর আগেও খবরের মুহূর্তগুলো ক্যামেরাবন্দি করতে পাহাড় সহ রাজগঞ্জের বিভিন্ন জায়গায় এবং শহর শিলিগুড়ির বিভিন্ন প্রান্তে ক্যামেরা হাতে ছুটে বেড়াতেন তিনি। শিলিগুড়ি সংলগ্ন আমবাড়ি রেলগেটে 3 বছর আগে একটি দুর্ঘটনায় তার অকাল প্রয়াণ ঘটে। তিনি একটি স্বনামধন্য বাংলা দৈনিক সংবাদপত্রের চিত্র সাংবাদিক। তার নাম বিশ্বরূপ বসাক। এক নামেই শিলিগুড়ি শহরের পাশাপাশি রাজ্যের সকলেই তাকে চিনতেন। সেই বিশ্বরূপ বসাকের স্মৃতিতে শ্রদ্ধা জানাতে রবিবার শিলিগুড়ি কাছারি রোড যুবক সংঘের উদ্যোগে এবং টেরাই লায়ন্স ব্লাড ব্যাংকের সহযোগিতায় একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়।
কাজটা যাইবে, খাওয়া দাওয়া।
ক্লাবান্ত প্রাণোচ্ছল একটা প্রাণবন্ত ক্লাবের ছেলে অকালে চলে গেছে। 3 বছর অতিক্রান্ত। আমরা এই দিনটি স্মরণ করে রাখার জন্য, আমাদের হৃদয়ে মণিকোঠায় তাকে রেখে বেঁধে রাখার জন্য আমরা রক্তদান শিবির করি। এই রক্তদান শিবির তারই ইচ্ছা ছিল, কারণ তার আগে আমরা একটা গেট টুগেদার করেছিলাম যে রক্তদান শিবির করবো। আমাকে বলেছিল দাদা রক্তদান শিবির, তারপরে সে চলে যায় অকালে। তার স্মৃতিকে ধরে রাখার জন্য আমরা প্রতি বছর, আমরা তৃতীয় বর্ষ এবছর রক্তদান শিবির করছি এবং আমাদের টার্গেট আছে 50 ইউনিট ব্লাড। ইতিমধ্যে 30 ইউনিটের উপর ব্লাড হয়ে গেছে। আমরা চাই তেরাই লায়ন্সের এই যে সহযোগিতায় আমাদের এই ব্লাড ডোনেশন ক্যাম্প, আমরা প্রতি বছর তেরাই লায়ন্স আমাদেরকে সহযোগিতা করে। আমরা চাই এই বিশ্বরূপ এই রক্তদানের মাধ্যমে আমাদের মধ্যে বেঁচে থাকুক।
Kiara ma'am, shot ready.
Just one second, huh?
Senco Gold, Gold and Diamond, RRN Road, Old Post Office Para South, Cooch Behar.